প্রচণ্ড রকম কোমরে ব্যথা, ব্যাক পেন হচ্ছে, তাহলে এই কুশনটি আপনাদের জন্য, রুম রিং কুশন পিলো। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সাথে কথা বলবো রিং কুশন বা রিং কুশন পিলো, কক্সি কুশনের টাইপের। এটা হচ্ছে গোল বৃত্ত আকারের একটি পিলো। এটার কাজ হচ্ছে যাদের হার্নিয়া অপারেশন হয়ে থাকে এবং যাদের বসতে গেলে কোমরে প্রচণ্ড রকম পেলভিকে ব্যথা হয়ে থাকে, ডক্টর রিকমেন্ডেড এই পিলোগুলো ব্যবহার করতে বলছে। ডক্টররা বসার জায়গায় এই পিলো দিয়ে বসতে বলেছে, এই বালিশগুলো ব্যবহার করতে বলছে তাদের জন্য মূলত। এটার ভিতরে হচ্ছে সলিড ফোম ব্যবহার করা, অরিজিনাল সলিড ফোম দিয়ে এটা তৈরি করা এবং এটার মধ্যে বিভিন্ন রকম প্রিন্টেড পাবেন আমাদের কাছে। এই যেরকম প্রিন্টগুলো দেখতেছেন, যখন যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল থাকবে সেটাই আমাদের কাছে পাবেন। সবসময় একই কালারের একই প্রিন্টের থাকে না, কারণ যখন যে কাপড়ে আসে ওই কাপড়ে। এগুলো আমাদের দেশীয় ফেব্রিক্সের প্রোডাক্ট, অরিজিনাল সলিড ফোম দিয়ে তৈরি। অনেক নর্মাল কোয়ালিটিগুলো আমাদের দেশে এখন তৈরি করে, যেগুলোর ভিতরে জুট দেওয়া, মানে ময়লা জুট টাইপের এগুলো দিয়ে, ওগুলো কিছুদিন পর বসে যায়, একদম সমান হয়ে যায়, তখন আর কাজ হয় না। আর এটা সলিড ফোম থাকার কারণে প্রথমে একটু শক্ত টাইপের মনে হবে, এটা ব্যবহার করতে করতে নরম হবে। তো এইগুলাই হচ্ছে বেস্ট। এটা হচ্ছে জিপার করা থাকে এখানে, এই জিপারগুলো আপনি খুলতে পারবেন না, এটা ফিক্সড জিপার করে দেওয়া থাকে। পরবর্তীতে যদি আপনি চান এই জিপার এখান থেকে লক খুলে তারপর আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এইভাবে মূলত চেয়ারের মধ্যে দিয়ে আপনি বসবেন এবং বা নর্মালি অফিস চেয়ার বা বাসা বাড়িতে বসতে চাইলে যে কোনো আপনাদের কেদারাতে দিয়ে আপনারা এটা বসতে পারবেন। নর্মালি এইভাবে রেখে এটার মধ্যে বসলেই আপনাদের ব্যাক পেনটা রিলিফ হবে। তো মূলত হচ্ছে এটা যাদের অ্যাকচুয়ালি যাদের পেলভিকের সমস্যা, বসতে গেলে কোমরের হাড় বেড়ে গিয়েছে বা স্পাইনাল কর্ড পেইন্ট করে, তাদের জন্য মূলত জাস্ট এইভাবে দিয়ে আপনি এটা বসতে পারবেন, খুব সহজে এটা ব্যবহার করা যায়। তো আপনারা আসলে যারা এই রিং কুশন বালিশটা নিতে যাচ্ছেন বা এই পিলোটা নিতে যাচ্ছেন, বা আমরা অনেকে ফোম কুশন বলে থাকি, যে যেটাই বলেন না কেন, যারা এটা আমাদের থেকে সংগ্রহ করতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন। আমরা এগুলো পাইকারি বিক্রি করে থাকি। যাদের কোয়ান্টিটি প্রয়োজন বিক্রি করার জন্য তারা আমাদের থেকে নিতে পারেন, এবং যাদের এক পিস দুই পিস প্রয়োজন ব্যবহারের জন্য তারা আমাদের থেকে নেবেন। এরকম বিভিন্ন কালারের আমাদের কাছে সারি সারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা এগুলো পাইকারি বিক্রি করে থাকি। তো আশা করছি যারা আমাদের এই প্রোডাক্টটা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।